আমরা ধানের শীষে ভোট দেব, কিন্তু তার পরিবেশ যদি তৈরি না হয়, হারালি গুনে যদি নৌকা ডুবিয়া মরে, তে এগুর জবাব কে দেব? এটার জবাব তো আমরা দিতাম পারতাম না। নৌকা ডুবে বেশাত গেল, কলঙ্ক তোমার মুর্শিদ দলীয় ভান্ডার, এই কলঙ্ক আমরা নিব কিলা? এটাও আমরা শুনেছিলাম যে আমি কবির হোসেন ধলা মিয়া আর সুহেল চৌধুরীর বহিষ্কারাদেশ প্রত্যাহার হবে না, এটা শুনছিলেন আপনারা? তো আমরা দুইজন সহ আমরা যারা এই লিস্টে ছিলাম, সকলের প্রত্যাহার উইথড্র করে আমাদের নেতা আমাদের মাঝে এসে আমাদের বিশ্বনাথবাসীকে কৃতার্থ করেছেন। অলংকারের মাধ্যমে বেশি বেশি হলো কিন্তু আমরা বুঝতাম। আজকে আমাদের অভিভাবক এই বিশ্বনাথ উপজেলার গণমানুষের নেতা, এই বিশ্বনাথ সুখী দুঃখী মানুষের এক ভালোবাসার স্পন্দন, বিশ্বনাথ উপজেলার বারবারের নির্বাচিত সফল উপজেলা চেয়ারম্যান জনাব সোহেল আহমদ চৌধুরীর বাড়িতে আমাদের বিশ্বনাথ বিএনপি পরিবারের আমরা কয়েকজন, আমার ভাই উপজেলা চেয়ারম্যান, ইউনিয়ন চেয়ারম্যান সহ আমাদের কয়েকজনের আমাদেরকে বহিষ্কার করা হয়েছিল। সেই আদেশ প্রত্যাহার করার পর আমাদের প্রিয় নেতা, যাকে গত 8 তারিখ আমাদের বিশ্বনাথের হাজার হাজার মানুষ হৃদয়ে স্থান দিয়ে আত্মবিশ্বাস রেখে আমরা নেতার নেতৃত্বে এই পর্যন্ত ছিলাম, আছি। আমাদের প্রিয় নেতা, প্রধান আকর্ষণ, প্রধান অতিথি জনাব হুমায়ুন কবির সাহেব উপস্থিত আছেন। আমার সহযোদ্ধা বন্ধুবর চেয়ারম্যানবৃন্দ, আটটি ইউনিয়ন থেকে আগত 17টি বছর নির্যাতিত নিপীড়িত বিএনপি পরিবারের অভিভাবকবৃন্দ, যুবদল, ছাত্রদল, কৃষক শ্রমিক দলের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। উপস্থিত রয়েছেন প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক ভাইরা। আজকে কিন্তু আমাদের বক্তব্য দেওয়ার জন্য এই আয়োজন করা হয় নাই। আমার ভাই অলংকার ইউনিয়নের চেয়ারম্যান সাহেব বলেছেন, গতকাল সন্ধ্যা 10টার দিকে আমাদেরকে মেসেজ দিয়েছেন, আমাদের নেতা আজকে সোহেল চৌধুরীর বাড়িতে 11টায় আসবেন। আমরা শুকরিয়া জানাই আল্লাহ পাকের আল্লাহ দরবারে। অগ্রহায়ণ মাস, আমরা গ্রামের ভাষায় কই মামরা কুলাউড়, হ্যাঁ, বুঝলেন?
এই সোনার অগ্রহায়ণ মাসকে ব্যতি রেখে আমাদের নেতার ডাকে আটটি ইউনিয়নের আমাদের সর্বস্তরের মানুষের উপস্থিতি এটাই প্রমাণ করে আমরা নেতাকে কতটুকু ভালোবাসি। আমাদের নেতা আমাদের হৃৎপিণ্ডে স্থান করেছেন, এতে কোনো সন্দেহ নেই। তার জ্বলন্ত প্রমাণ, আমরা বিশ্বাস করেছিলাম আমাদের নেতার মাধ্যমে আমাদের বহিষ্কারাদেশ প্রত্যাহার হবে। এটা নিয়ে অনেক ফন্দি ফিকির, অনেক কূটকৌশল করা হয়েছিল। শেষ এটাও আমরা শুনেছিলাম যে আমি কবির হোসেন ধলা মিয়া আর সুহেল চৌধুরীর বহিষ্কারাদেশ প্রত্যাহার হবে না। এটা শুনছিলেন আপনারা? তো আমরা দুইজন সহ আমরা যারা এই লিস্টে ছিলাম, সকলের প্রত্যাহার উইথড্র করে আমাদের নেতা আমাদের মাঝে এসে আমাদের বিশ্বনাথবাসীকে কৃতার্থ করেছেন। তাই বিশ্বনাথের সর্বস্তরের মানুষের পক্ষ থেকে, উসমানীনগরের সর্বস্তরের মানুষের পক্ষ থেকে আমাদের প্রিয় নেতা, আমাদের হৃদয়ের স্পন্দন, ওনাকে আন্তরিক অভিনন্দন জানাই, মোবারকবাদ জানাই, ওনার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করি। প্রিয় উপস্থিতি, নির্বাচন 2026 আসন্ন, এই ব্যাপারে অনেক কথা আছে আমাদের। নির্বাচন ধানের শীষ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের, ধানের শীষ এই দেশের মাটি এবং মানুষের নেত্রী, গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়ার প্রতীক, আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান সাহেবের প্রতীক ধানের শীষ। এবং আমরা ধানের শীষে ভোট দেব, আমরা ধানের শীষে ভোট দেব, কিন্তু তার পরিবেশ যদি তৈরি না হয়, হারালি গুণে যদি নৌকা ডুবিয়া মরে, তে এগুর জবাব কে দেব? ইটার জবাব তো আমরা দিতাম পারতাম না। ইটা দিতে হইলে আমরা পজিশন দিতে পারবো। ওরা না দিতে পারবো। হারালি যদি ঠিক না থাকে, নাও যদি ডুবে, তে নৌকা ডুবে বেসাত গেল, কলঙ্ক তোমার মুর্শিদ দলীয় ভান্ডার। এই কলঙ্ক আমরা নিব কিলা? হ্যাঁ? এই বিষয়ের লাগি আমরা একদিন সময় দিতে হইবা। আর নির্বাচন আমরা দিতে পারি, আমরা আপনি সময় দিতে হইবা। সময় দিলে আমরা বিষয়, আসল বিষয়, সকল বিষয় লম্বা সময়ের দরকার আছে। 17 বছর পরে নির্বাচন, 17 বছর পরে আমার অনেক বক্তারা চলতে চলতে মানুষ আমরা হইলে আর কিতা করে, স্যার মরি দিত, এই বিরহ গায় বাধ্য হয়ে গেছে। তো আমরা এই সময় আপনি দিতে হইবা। আমরা আপনার প্রতি আস্থা বিশ্বাস আছে। আমরারে দলাল বলাল হইতে হইতে তারা তোলাই নষ্ট হয়ে গেছে। হ্যাঁ? আমরা নষ্ট হয়েছি নি? আমরা নষ্ট হয়েছি না? আমরা যে প্রকৃত বিএনপির কর্মী এবং বিএনপি করছি, এটা জ্বলন্ত প্রমাণ আজকে হয়তো কত সময়, কত সময় 8 ঘন্টা নোটিশে আমরা এখানে উপস্থিত হইতে পারছি। এবং যদি সুন্দর পরিবেশ তৈরি হয়, যে বাংলাদেশে যদি কয়েকটা উপজেলার নির্বাচন হয়, তার চেয়ে শ্রেষ্ঠ নির্বাচন ইনশাআল্লাহ বিশ্বনাথ দিয়ে হবে, এতে কোনো সন্দেহ নাই।
আর যদি না হয়, তে আল্লাহর মাল আল্লাহ রাখবা কিলা, এটা তাইন জানে। আমরা জানার কিন্তু আছে নি যাবো নাই, আমরা আল্লাহর কাছে দিলাম। তো আমার বক্তব্য এই জায়গায় আমার ভাই রুহেল সাহেব অনেকটা বক্তব্য আমার শেষ করে দিচ্ছেন, আমরা হকলে শেষ করে দিচ্ছেন। আমরারে যারা বিভিন্নভাবে আমরারে হেয় প্রতিপন্ন করার লাগি, আমরারে ধ্বংস করার লাগি তারা ষড়যন্ত্র করছিল, সব ষড়যন্ত্রের জবাব কালকে আমরার হুমায়ুন কবির সাহেব দিলাইছইন, দেওয়া হয়ে গেছে না নি? এটা আমরা কিতা করতাম? আল্লাহর শুকরিয়া আদায় করতাম, সবাই জোরে বলি আলহামদুলিল্লাহ। ও আল্লাহ, আপনি যে মজলুমর দোয়া ফরিয়াদ কবুল করছো। আল্লাহ ছাড়া কুন্তা আছে নি সাব? আল্লাহর ঊর্ধ্বে কুন্তা আছে নি? আল্লাহ তো অদিছিল হাসিনার ইচ্ছে, আল্লাহ অদিছিল না নি? দাদি বেটি কিতা বাপর তো মায়ার ঘর কাটে। ঠিক ইগু খুলিয়া এটা বানাইছে। বানাইছেন না নি? তো আল্লাহ যদি কেউ ভুলি যায়, তে তার লাগি কিতা অইব, তার আল্লাহ ভালা জানেন, আমরা কি চিন্তা করার দরকার নাই। আছে নি সাব? আছে নি? আমরা নির্বাচিত মানুষের সাথে আমরা সম্পর্ক ছিল বলেই আজকে আমরা এই জায়গায় এসেছি। তাই আমাদের একটাই অনুরোধ, আমার ভাই অলংকারী চেয়ারম্যান সাহেব, উনার বাড়ির ক্যান্ডিডেট, উনার ঘরের ক্যান্ডিডেট না? হ্যাঁ, উনি কতটুকু জ্বালায় আছে। এই অলংকার ইউনিয়নের অনেক সিনিয়র মানুষ এখানে আছেন। আমরারে আপনি একবারও হেলো করেন না যান, অলংকারের মানুষের বেশি বেশি হেলো করেন যান, আমরা খুশি থাকবো। দরকার না নি, দরকার আছে না নি? আর আমরা সকলে, আপনি ব্যস্ত মানুষ, আমার ভাই যে কথাটা বলেছে যে আপনি নির্বাচন ক্যান্ডিডেট আমরা যেটা দিতা, তার চেয়ে শতগুণ বেশি সম্মান আমরা পাই গেছি। আল্লাহ আপনার মাধ্যমে আমরা দিয়েছে, আল্লাহ আপনার মাধ্যমে আমরা দিয়েছে। আর আমরাও ফোন দিছি না আপনারে, 7 তারিখ উসমানীনগর আর 8 তারিখ বিশ্বনাথর ঢেউ। এক সপ্তাহের ভিতরে আল্লাহ আপনারে যুগ্ম মহাসচিব দিছেন কি দিছেন না? দিছেন না, দিছেন না নি? তা আমরা যেহেতু দিতাম জানি, আপনিও তার বদলা দিতে পারেন যে আমরা এখানে কোনো গ্যাপ আছে নি যাবো? আমরা এখানে গ্যাপ নাই। আপনি যেভাবে যেখানে যেদিন যে অবস্থায় আমাদেরকে বলবেন যে এখানে আগ্নিতে পড়ে যান, আমরা পড়তে বাধ্য আছি। দেশে যান।